Sir, financial risk management কাকে বলে?
তুমি জানো না Financial Risk Management কাকে বলে? এখানে তিনটে ওয়ার্ড আছে, ফিনান্সিয়াল মানে টাকা পয়সা সম্বন্ধীয়, রিস্ক মানে তোমার লস হওয়ার সম্ভাবনা, আর ম্যানেজমেন্ট মানে এটাকে কিভাবে আমি ম্যানেজ করব। তাহলে একটা গল্প বলি শোনো। গল্পটা হচ্ছে একটা ছেলে ছিল যার কাছে একশো টাকা ছিল। সেই ছেলেটা, তুমি খেয়াল করো এদিকে, গল্পটা আমি স্ক্রিনে বলছি। সেই ছেলেটা রেস্টুরেন্টে গেল বন্ধুদের নিয়ে একটা পার্টি করতে। তো ওখানে গিয়ে বন্ধুরা সবাই মিলে ওর প্রায় তিন হাজার টাকা মতন বিল তুলে দিল খাওয়া দাওয়া করে, একদম মাস্তি করে খাওয়া দাওয়া করেছে। কিন্তু বন্ধুটার পকেটে তো একশো টাকাই ছিল। ও কি করবে, সে একশো টাকা কিন্তু সে তার যে ওয়েটার বা যে মালিক, রেস্টুরেন্টের মালিক, তাকে দিতে পারলো না এবং সে মালিক তার সঙ্গে ঝামেলা করলো এবং পুলিশকে ডাকলো। পুলিশ এসে কি করলো, সেই বন্ধুটাকে কিন্তু নিয়ে চলে গেল। এখানে অবধি তো তুমি বুঝলে যে সে একটা মানে রিস্কের মধ্যে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে, বা রিস্ক হয়ে গেল। এইবার এই পুলিশের সঙ্গে যখন সে চলে গেল থানায় গিয়ে, সে একশো টাকা পুলিশকে দিয়ে কিন্তু সে বেরিয়ে চলে এলো। এই যে পুরো প্রসেসটা হলো, এটাই কিন্তু একটা Financial Risk Management, মানে কিভাবে ম্যানেজ করলো। তো এই Financial Risk Management কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে সব রকমভাবেই করতে হয় আর কি। আমাদের চ্যানেলটি ফলো করুন এবং এরকম মজার ভিডিও দেখতে থাকুন।